গুড মর্নিং সবাইকে। তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, মানে নতুন ধরনের ভিডিও। তো আজকে ছিল হলো মানে এটা হলো ছাব্বিশে জানুয়ারির ভিডিও, রিপাবলিক দিন, রিপাবলিক ডে দিনের ভিডিও। এদিনকা আমরা চলে গেছিলাম হলো বাবার অফিস পিকনিক ছিল। তো গিয়েছিলাম মানে তেমন কোথাওই না, বাবার অফিস পিকনিক ছিল শ্যামনগর বলে একটা জায়গায়, শ্যামনগর, হ্যাঁ শ্যামনগর বলে একটা জায়গায়, ওখানেই চলে গেছিলাম। তেমন কিছু না, মানে বাবার অফিস পিকনিক ছিল বলে গেছিলাম বেসিক্যালি। আর তার মধ্যে আজকে রিপাবলিক ডে বলে কথা, মানে রিপাবলিক ডে ছিল, তো ওই জন্য সবারই ছুটি, তো ওই জন্য সানডেও ছিল, তো সবাই মিলে চলে গেছিলাম। তো এই দেখো চলে তো এসেছি পিকনিকে। আর এখন এসে অনেকক্ষণ মানে গল্প টল্প করে, মানে গল্প মানে কি বেশি তো কিছু কথা বলা না, মোটামুটি মানে কেমন কি আছো, যাদের যাদের চিনি তাদের তাদের সাথে সেটুকু বলে ঠলে তারপর অনেকক্ষণ পার হয়ে যাওয়ার পর তারপর ব্রেকফাস্ট করলাম। দেখতেই তো পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রেকফাস্ট করলাম আমরা কড়াইশুটির কচুরি, আলুর তরকারি, একটা মানে আশা আলুর তরকারি মতো, মিষ্টিও ছিল, মোয়াও ছিল, দু রকমের মিষ্টি, আর এগুলোই ব্রেকফাস্ট করলাম। আর ব্রেকফাস্ট গিয়েই কফি দিয়েছিল, কফিটা আর শেয়ার করা হয়ে ওঠেনি, কফিটা একদম গিয়েই দিয়েছিল কফি, গরম গরম কফি। তার কারণ ছাব্বিশে জানুয়ারির সময় তো একটু তাও ঠান্ডা ছিল, তো গরম গরম কফি বেশ খারাপ লাগে না, তো সেটা আর রেকর্ড করিনি। যাই হোক, একেবারে কড়াইশুটির কচুরি, আলুর তরকারি আর দু রকমের মিষ্টি, এগুলোই ব্রেকফাস্ট করলাম। আর করে নিয়ে আমরা একটু আশপাশটা ঘুরতে বেরিয়ে গেলাম, তার কারণ অনেকক্ষণ বসে আছি তো ভালোও লাগে না, কত গল্প করবো, একটু চারিদিকটা ঘুরে না দেখলে হয়। এসেছি এসেছি যখন তো একটু চারিদিকটা ঘুরে দেখবো বলেই আমরা একটু এদিক ওদিকটা বেরিয়েছি। মানে আমরা বেশিরভাগ মানে কি বলবো, মানে আমরা একটু সবাই মিলে, মানে সবাই যে সবাই বলতে কি মানে সবাই যায়নি, কজন কজন মানে মিলে একটু চারিদিকটা ঘুরলাম, বেশ ভালো লাগলো। আর এই দেখো এটা একটা বাগান বাড়িতে এসেছিলাম আমরা। এই মানে বাড়ি না, এটা কি বলবো, এটা রিসর্ট মতোই বলতে গেলে, মানে ভাড়া দেয়, মানে মানে পিকনিক স্পট বা ধরো কেউ ধরো ঘুরতে এলো কোথাও থেকে, তো এখানে এটা রিসর্ট মতোই ছিল বলতে গেলে, মানে ওই হলিডে হোমের মতো, ছোটোখাটো, বেশি বড় না। আর এখানটায় প্রচুর বাগান ছিল, প্রচুর বাগান, দেখো কত রকমের গাছ, ফুল গাছ, ফল গাছ, কত রকমের গাছ, তারপরে অনেক ফুলের গাছ, সব কিছু মানে নিয়ে তো বেশ ভালো লাগছিল বেশ। তো যাই হোক, আবার তারপরে ঘুরে বেরিয়ে, আর এত রোদ না, ভালোও লাগছে না, গরমও লেগে যাচ্ছে, মানে ঠান্ডার মধ্যেও কি মানে একদম মাথার ওপর তো ভর্তি রোদ, রোদে মানে একেবারে মানে গরম লেগে যাচ্ছে, আর গা হাত পা জ্বলছে পুরো গরমে। তো যাই হোক, বেশি আর ঘুরলাম না, তারপরে আবার চলে এলাম আমাদের সেই পিকনিক স্পটে। এখানেও দেখলাম এই পিকনিক স্পটটা যেখানে ছিল এখানেও বেশ অনেক রকমের ফুল গাছ ছিল। ওই যে গাঁদা গাছ দেখালাম না, গাঁদা ফুল গাছ, তারপরে ওই যে ধুতরা ফুলের গাছ দেখালাম, ওই যে শিব ঠাকুরকে যেই ধুতরা ফুল নিবেদন করা হয় সেই ধুতরা ফুল গাছ। তারপরে এখানে কি সব এই যে এগুলো নাকি স্ট্রবেরি গাছ বললো, কিন্তু আমি বুঝতে পারলাম না এগুলো কি ধরনের স্ট্রবেরি গাছ, আমি বুঝতে পারলাম না, জানি না, বলতে পারবো না, কিন্তু এগুলো বললো স্ট্রবেরি গাছ, এখানকার একজন মানে কেয়ারটেকার, তো এবার জানি না, আমি বুঝলাম না কি ধরনের স্ট্রবেরি গাছ।
আর তারপরে আরেকটু বেলা হলে আমরা তো এসে বসে আছি, গল্প টল্প করছি, আমি ফোন টোন ঘাঁটছি, একটু ভিডিও টিডিও দেখছি, সব কিছু করছি। তারপরে আবার সঙ্গে সঙ্গে চলে এলো চিকেন পকোড়া, একটু মানে মুখরোচক খাবার দাবার। কফি আর তখন দিতে চাইছিল, কিন্তু কফি আর নিইনি, কেউই কফি আর নেয়নি। যাই হোক, এবার একটু চিকেন পকোড়া খেয়ে নিলাম। তারপরে এবার ছোটো ছোটো প্লে অ্যাক্টিভিটিগুলো শুরু হলো, মানে ছোট্টখাট্ট প্লে গেম অ্যাক্টিভিটি যেগুলো হয় না, ছোটোখাটো গেম অ্যাক্টিভিটি, মানে সব জায়গায় পিকনিক স্পট বা কোথাও ঘুরতে গিয়ে, ঘুরতে গিয়ে বেসিক্যালি হয় না, পিকনিক স্পটে এগুলো হয় সময়টা কাটানোর জন্য, যে ছোটো ছোটো গেম অ্যাক্টিভিটিগুলো হয়, ওই সব গেম অ্যাক্টিভিটিগুলো শুরু হলো। বলে ওই যে মানে একটা ফুটবল মতো ছিল, ফুটবলে সব লাথি মেরে মানে ওই মানে এন্ড পোস্ট অব্দি পৌঁছানো। তারপরে এই দেখো সব মহিলারা মিলে এই যে সব এই বলগুলো দিয়ে মানে ওই ক্যাচ ক্যাচ করা হচ্ছিল, মানে গান চালিয়ে দেওয়া হয়েছিল, এই মিউজিক্যাল চেয়ারের মতো ওই গান বক্সে অন করে দেওয়া হয়েছিল ওই, তারপরে ওগুলো মানে বলটা যার হাতে দাঁড়াচ্ছে, গানটা যখন থেমে যাচ্ছে সে আউট, মানে এরকমভাবে খেলাটা হচ্ছিল। বেশ ভালো লাগছিল, বেশ ভালোই লাগছিল, খারাপ কিছু লাগছিল না, বেশ মজা হচ্ছিল। সময়টা বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই কেটে গেল। আর বেশ অনেকেই এসছিল এখানে, মোট কতজন যেন ছিল, ছিল মোটামুটি পনেরো ষোলো জন মতো ছিল, মোটামুটি বেশি ছিল না, পনেরো ষোলো জনের ওপর ছিল এরকম আমার যতদূর মনে আছে। এটা সেই ছাব্বিশে জানুয়ারির ভিডিও, তো একটু ভুলেও গেছি, তাই একটু ভিডিওটা মানে এডিটিং করার আগে, এডিটিং করি তো আমি দেরি করে, এডিটিং করার আগে তাই একটু দেখে নিলাম কি কি হয়েছিল কি কি না হয়েছিল, যাতে ভয়েস ওভারে যখন বলবো যাতে ভুলে না যাই। আর তার কারণ ভয়েস ওভারে না বললেও হবে না, তার কারণ প্রচণ্ড জোরে জোরে গান বাজছিল চারিদিকে, প্রচণ্ড জোরে জোরে গান বাজছিল, মানে ওটা রবিবার তো, বিশেষ করে রিপাবলিক ডে, আরও মানে একটা ভ্যাকেশন, তো সেই জন্য সবাই অনেকেই এসছে পিকনিক করতে, শুধু আমরা নই। এইবার তো সেই জন্য চারিদিকে খুব জোরে জোরে গান বাজছিল, ওই জন্য না আমি সবটুকুই আওয়াজ কেটে দিয়েছি, কেটে দিয়ে শুধুমাত্র ভয়েস ওভারে দিয়ে আমি করেছি। আর এই দেখো দুপুরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, একটা পকোড়া, ভেজ ভেজিটেবল পকোড়া, ওটা দেখানো হয়নি, তারপরে ফিশ মানে কাতলা মাছ, দই কাতলা, আর এই যে এবার মাটন, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এগুলোই ছিল। এইসব মেনুগুলোই করা হয়েছিল সিম্পলের মধ্যে, খুব একটা বেশি হাইফাই নয়, মোটামুটিভাবে হয়ে গেল। যাই হোক, আজকে সারাদিনটা ভালোভাবেই কেটে গেল, তাই তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এতটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তো যাই হোক, এবার চলে যাব বাড়ি, আজকের মতো এখানেই রাখছি, টাটা।